Welcome back to my channel. আজকে আসলাম গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। <clears throat> বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাইকে শুভরাত্রি। চলেন বন্ধুরা, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন না টেনে, তাহলে আপনাদের অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আপনাদের মধ্যে যদি কোনো ভুল থাকে, আপনারা ভুল সংশোধন হয়ে যাবে। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। বন্ধুরা, আমাদের সফলতার পিছনে শুধু আমরা একাই একাই আমাদের সফলতা করতে হবে। আমরা দুনিয়ায় এসেছি একা এবং সফল হওয়ার পিছনে যে কাজগুলো একাই করতে হবে আমাদের। এখানে আপনাদের কেউ সহযোগিতা করবে না, আপনার আশেপাশের লোক কেউ আপনাকে সহযোগিতার হাত বাড়াবে না, আপনাকে ভালো পরামর্শ দেবে না। যদি দেখে আপনি ভালো একটা পর্যায়ে চলে গেছেন, তখন পাশের লোকগুলো আপনাকে টেনে হিঁচড়ে কীভাবে নিচে নামাবে সেই চেষ্টাই কিন্তু সবসময়ের জন্য করবে। তাই আমাদের নিজেদের জীবনের সাথে নিজেদেরই সংগ্রাম করে তারপরে বাঁচতে হবে। তাই আমাদের নিজেদের ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, জ্ঞান খাটিয়ে তারপরে সমাজে চলতে হবে। সমাজে নানান মানুষের নানান কথা বলবে, খারাপ কথা বলবে, ট্রোল করবে, ওগুলি সহ্য করতে হবে। তারপরে আমার নিজের কাজ নিজেকেই করতে হবে। নিজে যখন আমার কাজ আমি করে যখন সফল হব, উপরে সিঁড়ি বেয়ে উপরে উঠব, তখন দেখবেন আপনার স্বজনপ্রীতি লোকের অভাব থাকবে না। অনেক লোক থাকবে, সহযোগিতার লোক থাকবে, আপনার প্রশংসার লোক থাকবে, আপনার ভালোবাসার লোক থাকবে। আপনার মা বলেন, ভাই বলেন, বোন বলেন, বাবা বলেন, স্ত্রী বলেন, স্বামী বলেন, আপনি নিজে যদি সফল হন, নিজে যদি টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনার আদর থাকবে, ভালোবাসা থাকবে, মান মর্যাদা থাকবে, সম্মান প্রতিপত্তি থাকবে, সব থাকবে। তাই নিজেকেই সংগ্রাম করতে হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। এভাবে করেই আমাদের বড় হতে হবে। বড় হওয়ার পরে তারপরে মানুষের আদর, ভালোবাসা, সম্মান আমরা পাবো। শুধু এটা আমার বেলায় না, প্রত্যেকটা মানুষের বেলায় যারা সফল হয়েছে তাদের পিছনে অনেক ইতিহাস রয়েছে। তারা অনেক স্ট্রাগল করে, জীবনের সাথে অনেক স্ট্রাগল করে তারপরে সামনে এসেছে। মানুষ সফল একদিন দুই দিনে কেউ বড় হতে পারে না ভাই। তিল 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 করে তারপরে মানুষের জীবনটা গড়তে হয়। আপনি যে কাজ করেন, আপনি ব্যবসা করেন, চাকরি করেন, আর আমরা যে কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাচ্ছি, তাতেও অনেক কষ্ট করে তারপর কাজগুলো করতে হয়।